বিশ্ববিখ্যাত পদার্থবিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন, যিনি আপেক্ষিক তত্ত্ব দিয়ে আধুনিক বিজ্ঞানের চেহারাই পাল্টে দিয়েছিলেন, উনিশশো পঞ্চান্ন সালের আঠারোই এপ্রিল প্রিন্সটন হাসপাতালে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে বিশ্ব শোকাহত হয়েছিল, কিন্তু মৃত্যুর পর যা ঘটেছিল তা বিজ্ঞান ইতিহাসের সবচেয়ে বিতর্কিত রহস্যগুলোর একটি। আইনস্টাইনের মস্তিষ্ক গোপনে চুরি করা হয়েছিল, আর এই ঘটনায় জন্ম দেয় আইনস্টাইনের ব্রেনের রহস্য নামে এক চমকপ্রদ কাহিনীর। আজকের ভিডিওতে আমরা ডুব দেব সেই চাঞ্চল্যকর চুরির রহস্যে, তাই পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। উনিশশো পঞ্চান্ন সালের আঠারোই এপ্রিল প্রিন্সটন হাসপাতালে আইনস্টাইনের মৃত্যু হয়। মৃত্যুর পর সাধারণ নিয়মে যেমন দেহ সংরক্ষণ করা হয় তেমনি প্রস্তুতি চলছিল, কিন্তু সেই মুহূর্তে দায়িত্বে ছিলেন প্যাথোলজিস্ট টমাস হার্ভে। অন্য চিকিৎসকরা যখন আইনস্টাইনের মরদেহ দেখভাল করছিলেন, তখন টমাস হার্ভে এমন এক সিদ্ধান্ত নিলেন যা পরবর্তীতে বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল। তিনি সবার চোখ ফাঁকি দিয়ে গোপনে আইনস্টাইনের মস্তিষ্ক চুরি করে নিলেন আর সংরক্ষণ করে রাখলেন গবেষণার জন্য। আইনস্টাইনের পরিবারকে এ বিষয়ে প্রথমে কিছুই জানানো হয়নি। ডক্টর হার্ভে নিজেও ছিলেন এক রহস্যময় চরিত্র। আইনস্টাইনের ব্রেন চুরির কারণে তিনি পেশাগত জীবনে সমস্যায় পড়েন, চাকরি হারান, এমনকি দীর্ঘ সময় নির্বাসিত জীবন কাটান। মস্তিষ্কের নমুনাগুলো তিনি জার, কন্টেনার, এমনকি আপেলের বাক্সে করে বছরের পর বছর নিজের সঙ্গে এদিক ওদিক নিয়ে ঘুরেছেন। উনিশশো নব্বইয়ের দশকে এক সাংবাদিক যখন তার খোঁজ পান, তখন দেখা যায় তিনি আইনস্টাইনের ব্রেনের টুকরো নিয়ে সাধারণ এক বাড়িতে বসবাস করছেন। সেখানে ছিল না কোনো বৈজ্ঞানিক পরীক্ষাগার কিংবা কোনো সংরক্ষণাগার, বরং এক ভ্রমণকারী মানুষের লাগেজে বন্দী ছিল বিশ্ববিখ্যাত বিজ্ঞানীর মস্তিষ্ক। তবে হার্ভের উদ্দেশ্য ছিল পরিষ্কার। তিনি বিশ্বাস করতেন আইনস্টাইনের ব্রেনের ভেতরে নিশ্চয়ই আছে কোনো আলাদা বৈশিষ্ট্য, কোনো অদ্ভুত গঠন বা এমন কিছু যা তাকে করেছে মানব ইতিহাসের সবচেয়ে মহান চিন্তাবিদ। সেই রহস্য উদ্ঘাটন করতে পারলেই হয়তো বোঝা যাবে কিভাবে মানুষ এত অসাধারণ মেধার অধিকারী হতে পারে। আর তাই তিনি ব্রেনটিকে টুকরো টুকরো করে প্রায় দুইশো চল্লিশটি ভাগে বিভক্ত করলেন এবং ছবিতে ধারণ করলেন প্রতিটি অংশ। কিছু অংশ তিনি নিজের কাছে রাখলেন আর কিছু পাঠালেন বিশ্বজুড়ে নানা গবেষণা কেন্দ্রে। তখন থেকেই শুরু হয় আইনস্টাইনের ব্রেন নিয়ে বৈজ্ঞানিক গবেষণা। গবেষকরা দেখতে পেলেন সত্যিই তার ব্রেনে কিছু ভিন্ন বৈশিষ্ট্য ছিল, যেমন পেরিয়েটাল লোবের গঠন, কর্পাস ক্যালোসামের ঘনত্ব এবং গ্লিয়াল সেলের সংখ্যা। এগুলো হয়তো তার অসাধারণ কল্পনা আর চিন্তাশক্তির সঙ্গে জড়িত ছিল।
কিন্তু নৈতিক প্রশ্ন এখানে উঠে আসে। আইনস্টাইন নিজে মৃত্যুর আগে বলেছিলেন, তিনি চান তার দেহ যেন সাধারণভাবে দাহ করা হয়, কোনো বিশেষ গবেষণার উপাদান না বানানো হয়। তাই অনেকেই বলেন এটি আসলে বিজ্ঞানীর প্রতি অসম্মান এবং এক ধরনের চুরি। হার্ভে যদিও দাবি করেছিলেন যে তার উদ্দেশ্য শুধুই বৈজ্ঞানিক, ব্যক্তিগত লাভের জন্য নয়। তিনি নিজের পুরো কেরিয়ার নষ্ট করেও ব্রেন সংরক্ষণে লেগেছিলেন। দুই হাজার সাত সালে অবশেষে হার্ভে সেই ব্রেনের কিছু অংশ আইনস্টাইনের পরিবারের কাছে ফিরিয়ে দেন। ব্রেনের অবশিষ্ট অংশগুলো প্রিন্সটন হাসপাতালে ফেরত দেন। সেখানে এখনও সেগুলো সংরক্ষিত আছে। কিছু অংশ আবার বৈজ্ঞানিক গবেষণা ও জাদুঘরে প্রদর্শনের জন্য রাখা হয়েছে। কিন্তু তখনও প্রশ্ন থেকে যায়, এটি কি সত্যি গবেষণার জন্য নাকি এক ধরনের গোপন লোভের কারণে করা হয়েছিল? আইনস্টাইনের ব্রেন চুরির ঘটনা এখনও রোমাঞ্চকর রহস্য। এটা কি সত্যি ছিল প্রতিভার রহস্য খুঁজে বের করার বৈজ্ঞানিক চেষ্টা, নাকি একজন চিকিৎসকের ব্যক্তিগত লোভ ও কৌতূহলের ফল? এর উত্তর আজও পুরোপুরি জানা সম্ভব হয়নি। তবে এতটুকু নিশ্চিত, আইনস্টাইনের মস্তিষ্ক কেবল বৈজ্ঞানিক গবেষণায় নয়, ইতিহাসের অদ্ভুত কাহিনীতেও এক অমর স্থান অর্জন করেছে। তো দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।